ইবা বেশি সুন্দর লাগের, আগে ইবা হাইট্টুম। একে একে দুয়া তিন্না হাইট্টুম। দেখতান লাইগ্গন কি সুন্দর আম। বেগ্গুন হাইতাম ন, আজিয়া মাত্র দুয়া তিন্না হাইয়ুম। তো অনরারে দেহাইয়ুম কিভাবে হাইর, কিভাবে পরিবেশন গরির। এই আসলে।
বড় মজা।
দেখতান লাইগ্গন।
অনেক বেশি মজা দেখি।
ইবা হাডিবার আগে রস পড়ি যারগই। এই দেখতান লাইগ্গন কি ফ্রেশ আম। তো ইবা আগে হাইয়ারে টেস্ট গইজ্জুম। দেখতান লাইগ্গন।
মজা না?
দুর্দান্ত মজা অইয়ে বাজি ইবা। এত স্বাদর আম, মানে বলার বাইরে ছাড়া। দুনিয়াত নইলে হাজার রইম্মা আম হাই, কিন্তু ইবার মতো মজার আম, আমরুপালি ফেল। খুব মজা অইয়ে, আঁর ফুয়ারে এক্কান ছুলি আনি দিয়ুম। আঁর ফুয়া মাইজ্জা ফুয়া হাইবো এহন, দেখতান লাইগ্গন। পুরা মানে হলা হইলে ফুরাইয়ে। ইবারে ব্যানানা ম্যাংগো হয়। বাবা, হ। এত লড়ে গে মোবাইল। দেখতান লাইগ্গন, বেশ চামড়া সহ হাইবে লন যার। এত যে সুস্বাদু আম। ইবারে হয় যে মালদি আম, ইংরেজিত হয় যে ব্যানানা ম্যাংগো। বড় হত্ত সন। বড় ইবা এক্কেবারে চিকন। ইবা অন্যান্য আমর তুলনায় বেশি মজা।
আগের আম তো অনেক বেশি মজা।
বাজারত অন্য অন্য আমর তুলনায় আম ইবার দামও বেশি। যিবার এক্কানা দাম বেশি, ইবা হাইতেও বেশি মজা। তো দর্শক, আমর বড়া ইবা ফেলন যাইতো ন। ইবা চাষ গইজ্জুম। আম এগুনর যদিগুন বড়া আছে, বেগ্গুন গ্রামর বাড়িত লাগাইয়ুম। দেখতে লাইগ্গন আমর ফালি কিরকম, এত সুন্দর আমর ফালি হইবার মতন ন। দেখতে লাইগ্গন সেরা সেরা আম এগিন অইলদে আমর জগতত সেরা। না। দেখতে লাইগ্গন আমত্তুন রস ফরদ্দে ডাইরেক্ট টবর টবর। দেখুন না?
এটা পুরা ম্যাঙ্গোর মতো লাগে, মিষ্টি অনেক। পুরা নরম না?
এত যে মজা হইবার মতো ন।
ছোট আম খাইতে।
বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।